ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম, আমি MirazArif। আজকে ঈদের দিনের একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সকালবেলা এই ঈদের নামাজে যাওয়ার আগের প্রস্তুতিটাই কেন জানি মনে হয় ঈদের মেইন আনন্দ। নতুন জামা কাপড় পরে জায়নামাজ নিয়ে নামাজ পড়তে যাওয়ার এই সময়টুকুর আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না। হালিশহর কেন্দ্রীয় জামে মসজিদে প্রথম জামাত শেষ করার পর এই পরিবেশটা অসম্ভব সুন্দর ছিল। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের সাথে ঈদের নামাজের পর কোলাকুলির মুহূর্তটা আসলে অনেক সুন্দর। বাসায় এসে কিছুক্ষণ রেস্ট করার পর যেখানে আমার না গেলেই নয়, সেটা হচ্ছে হালিশহর শাপলা আবাসিক এলাকায় আমার নানুর বাসা। ঈদের দিনের গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে একটা কাজ হচ্ছে যে এই বাসায় এসে আমার নানু মামাদের সাথে দেখা করা। প্রচণ্ড খিদা নিয়ে আমি খেতে বসে গেলাম। অনেকগুলো খাবার দাবার ছিল, বাট আমার পছন্দের পোলাও এবং চিকেন ঝাল ফ্রাই আর ডিম, এই খাবারটা ছিল জাস্ট অসাধারণ। আসলে বাসার খাবার দাবারের কথা নতুনভাবে কিছু বলার নেই। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলো চা। আসলে নানার বাড়ির এই ধরনের আপ্যায়ন আর কোনো জায়গায় পাওয়া যাবে কিনা আমার জানা নেই। আর ছোটকাল থেকে যে জায়গায় সালামি পাওয়াটা এখন পর্যন্ত ফিক্সড, সেটা হচ্ছে যে এই আমার নানার বাড়িতে। উনি হচ্ছে আমার বড় মামা, যাদেরকে আমরা পরিবারের সবাই মিস করি। তারা থাকে দুবাই শারজাতে। নানুর বাসা থেকে বের হলাম এবং আমার সাথে দেখা করতে আসছে আমার ফ্রেন্ড টিটু। তাকে নিয়ে আবারও হালিশহর গোডাউন বাজারে যাচ্ছি চা খেতে। আজকে সারাদিনের পরিবেশটা ছিল অনেক সুন্দর। কিছুটা গরম লাগলেও ঈদের দিনের আনন্দের কারণে এই গরমটা ওভাবে অনুভব হয়নি। খারাপ লাগার বিষয় হচ্ছে যে এই ধরনের আনন্দদায়ক সময়গুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বন্ধুকে বিদায় দিয়ে আস্তে আস্তে রাত প্রায় 8টা। বের হচ্ছি মসজিদের দিকে এশারের নামাজ পড়ার উদ্দেশ্যে। দেখতে দেখতে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জামে মসজিদের বর্তমান পরিস্থিতি, মসজিদের কাজ চলতেছে। যারা মসজিদে দান খয়রাত করতে ইচ্ছুক তারা অবশ্যই মসজিদে এসে যোগাযোগ করবেন। আর যে যেখানে যে পরিস্থিতিতেই থাকেন নামাজটা পড়ার চেষ্টা করবেন সবসময়। নামাজ পড়ে এসে আমি আমার অফিসে বসলাম এবং আস্তে আস্তে আমার সকল বন্ধুবান্ধবরা আসতেছে, তাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব। ঈদের দিনের আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে অনেক রাত্র পর্যন্ত বন্ধুবান্ধবদের সাথে আড্ডা দেওয়া। সবাই এসে এখনো উপস্থিত হয়নি, বাকিরা আসতেছে। তবে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।